বড় বেয়াদব, আহা, মুসলমানের ঘরে ঘুমায় কেন? মা কোথায়, বাবা কোথায়, দাদা কই, দাদি কই, নানা কই, নানি কই, চাচা কই, মামা কই, ফুফা কই? কেউ একটা বার জিজ্ঞাসা করে না, কিরে এই বাচ্চাটা দিয়ে একদিনও ফজরের নামাজ পড়ে না। ষোলো বছর, হ্যাঁ, ডরে মাতে না। কাপুরুষ, চোদ্দ বছরের ফুতের লগে হেবড়া পারে না। কাপুরুষ মিয়া, ডরে মাতে না। না, আসল কথা হইল উনার হিসাব হইল ডরে মাতে না কি উনি তারে বলে আঠারো বছর বয়সের যে কিতা করবি পরিষ্কার ক, পড়লে পড়বি নাকি দোকানদারি করবি নাকি বিদেশ যাইবি, বুঝছি তোমার এদে হইতো না, আমার টেয়ার দরকার। হ্যাঁ, আপনি এটা মিলাইতেন কেমনে মিলাইছেন তার লগে? তেজন কইছে বিদেশ যাইব, আপনি বারো লাখ টাকা কেমনে মিলাইছেন? আপনি একটাবার জিজ্ঞাসা করলেন না যে আমি তোর জন্য টাকা দেব কেন, তুই তো আমার আল্লাহকে সেজদা দাও না। কই আপনি দি এটা কইলেন না? আপনি বারো লক্ষ টাকা কোত্থেকে আনছেন? ছয় লাখ টাকা সুদ নিলেন কেন, কিস্তি নিলেন কেন? এই বাবারা বলেন মিয়া, বারো লক্ষ টাকা আট লক্ষ টাকা যারা হারাম সুদে কিস্তিতে নিয়া ছেলেকে বিদেশ পাঠাইছেন, অথবা বাজারে দোকান লইয়া দিছেন, অথবা চাকরির ব্যবস্থা করে দিছেন হারাম টাকা দিয়া, হারামের মাধ্যমে, আপনি বলেন এখানে দাঁড়াইয়া, এই ক্যামেরাগুলোর সামনে এখানে দাঁড়াইয়া এখন বলেন, হুজুর আমি তিন লাখ টাকা সুদে লইছি, কিস্তিতে লইছি আমার ফুতের লাইগা, এই আশায় আল্লাহ যেন আমার জাহান্নাম থেকে মাফ করে, আল্লাহ যেন আমার আমার ফুতের উসিলায় জান্নাত দেয়, এই জন্য এনে এখন বলেন কেন তাহলে কেন কেন নিছেন? টাকার লোভে। আমনেও লোভী, আমনের ফুতেও লোভী। সম্পদের লোভে, টাকার লোভে, দুনিয়ার লোভে আপনি বুড়া হইছেন, কিন্তু আখেরাত মনে পড়ে নাই। বলেন নাই তো আপনি এখানে কোন দাঁড়াইয়া বলেন, প্রতিবাদ করেন, এখানে আসেন, এখন বলেন কেন হারাম নিছেন? গত তিরিশ বছর ধরে ওজনে কম দিছেন কেন? আখেরাতের আশায়। কথা বলেন না কেন? আজকে দশ বিশ বছর ধরে কিস্তি নিচ্ছেন কেন? আখেরাতের আশায়। তাহলে আপনি বয়স্ক লোক, আপনি আখেরাত ভুললেন কেন? আপনি ফুলার বাপ, আপনি আখেরাত ভুললেন কেন? তা আপনি যদি আখেরাত ভুলে যান, আপনি যদি বিড়ি খান, আপনি যদি গালি দেন, আপনি যদি ঠিক মতো নামাজ না পড়েন, মা যদি পর্দা না করে, তো সন্তান কি শিখবে?
বলেন, আখলাক শিখবে কার থেকে? সে তো এটাই বুঝবে উপার্জন এভাবেই করতে হয়, জীবন এভাবেই চলতে হয়। অতএব আমার কথা শেষ, এতটুকুই কথা, আমি শুধু এতটুকুই বললাম। আমরা মনে রাখতে হবে, শুধু দুনিয়া দিয়া যে হিসাব মিলাইয়া কবরে গেছে, খোদার কসম তার ঠিকানা জাহান্নাম। শুধু দুনিয়া মিলাইয়া গেলে, শুধু দুনিয়া মিলাইয়া গেছেন, শুধু দুনিয়া মিলাইয়া গেছেন, তার ঠিকানা জাহান্নাম। আখেরাত শুধু টিয়া দশ হাজার দান করছেন, মসজিদে চারটা ফ্যান দিয়ে লাইছেন, এতটুকুর মূল্যে জান্নাত না। না না না, জান্নাতের মূল্য এই চারটা ফ্যানের দাম তিন চার বারো হাজার টাকা। কি ভাবছেন আখেরাত এতটুকু? হ্যাঁ, ইমাম সাহেবের যে দুই চার বেলা ফার্মের মুরগা দিয়া ভাত খাওয়াইছেন, আখেরাত এই কত গেছে মোট? নিজ্ঞান ইমাম সাহেবের টিয়া নিজ্ঞান দরকার নাই বাবুরে, আপনার এই টিয়ার দরকার নেই, আপনার খানারও দরকার নাই। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আখেরাত এত মামুলি বলে, আখেরাত এত সামান্য হয়ে গেল। সোয়া লক্ষ আম্বিয়া জাহান্নামের ভয়ে কাঁদছে, সোয়া লাখ আম্বিয়া আখেরাতের ভয়ে কাঁদছে, হাসরের ময়দানের ভয়ে কাঁদছে। অথচ নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা নিষ্পাপ, কিন্তু কাঁদলেন কেন? আউলিয়ারা কাঁদলেন কেন? সমস্ত আউলিয়ারা, বুজুর্গরা কেন কাঁদে? তাহাজ্জুদের সেজদায় আল্লাহর প্রিয় বান্দারা কাঁদে কেন? নামাজ পড়ে নাই এই জন্য? নামাজ তো উনি পড়ছেই, পাঁচ ওয়াক্তও পড়ছে, তাহাজ্জুদও পড়তেছে, উনি জিকিরও করে, তসবিও পড়ে, দানও করে, সাদাকাও করে, আল্লাহরেও ডাকে, কোরআনও পড়ে, হালাল হারামও মাইনা চলে, এরপরও কাঁদে কা? কবুও ভয় করে। আখেরাত বড় ভয়ানক, আখেরাত বড় ভয়ানক। অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, কিশোর ভাই, যুবক ভাই, তোমার কাছে বলে গেলাম, আমরা এটা ইয়াকিনের সাথে বিশ্বাস করি, হেদায়েত, ফায়সালা, পরিবর্তন আমার হাতে না, কোনো বক্তার হাতে না, কোনো নবীর হাতে না, কোনো পীরের হাতে না, কোনো আলেমের হাতে না। খোদার কসম, পরিবর্তন, হেদায়েত, জিন্দিগি জান্নাতমুখী, এটা আল্লাহর ফায়সালা। কার ফায়সালা? আমরা শুধু বলে যাই, আমরা শুধু মাইক দুয়ারে দুয়ারে ফেরি করি।
আমরা শুধু বলতে থাকি, যেখানে যেদ্দুর সুযোগ পাই আল্লাহর কথা বলতে আসে, বলছে যাচ্ছি, কিন্তু ফায়সালা কার হাতে? আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। চলেন এবার এই আয়াতগুলোর তর্জমা শুনেন, তাইলে এই কথা শেষ। এই যা বলার বলে ফেলছি। আল্লাহ তাআলা বলতেছেন সূরা ইউনুস দশ নম্বর সূরা এগারো নম্বর পারা। আল্লাহ তাআলা বলেন, যাদের মধ্যে চারটি মন্দ অভ্যাস তাদের ঠিকানা নিশ্চিত জাহান্নাম। এক, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, যারা আখিরাতে আমি আল্লাহর সাক্ষাৎ তথা জান্নাত কামনা করে না, চায় না, এ নিয়ে তাদের কোনো ভাবনাই নাই, প্রস্তুতি নাই। দুই, ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, প্রতিনিয়ত দুনিয়া পেয়েই যারা খুশি হয়ে গেছে। তিন, ওয়াতমাআন্নু বিহা, যেটুকু দুনিয়া অর্জন করেছে এতটুকু পেয়ে তারা নিশ্চিন্ত হয়েছে। আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, আল্লাহ যে দূর দিছে সারব, আল্লাহর রহমতে দোয়া করে হুজুর, আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ, চারটা মাইয়া বিয়া দিছি, আল্লাহর দয়া একখান বাড়ি করছি, চাইরান রুম, দুইটা বাথরুম করছি, ভিতরে বাথরুম দিও টাইলস। হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় হুজুর রাস্তার লগে কত জায়গা লইছি, ব্যাংকও আল্লাহর দয়া আল্লাহর রহমতে লাখ দশেক টাকা জমাইছি। আর কি এই অল্প এই বয়সে আল্লাহ অনেক দিছে, অনার আর কোনো টেনশন নেই। এই যে নিশ্চিন্ত, দুনিয়া পেয়ে কি হয়ে গেছে, নিশ্চিন্ত, আর কোনো টেনশন নেই। আর শুধু টেনশন আছে দুই একজন বুড়া মিয়ার ওই নাতিগারে যদি বিয়ে করে থাকতো। হ্যাঁ হ্যাঁ, কিছু বুড়া আছে মরে না, এই আশায় আহ নাতিগার বউগা যদি চাই যেতে পারতাম, কারণ উনি জানে কবরে ওনারে জিজ্ঞাসা করবে আপনার নাতির বউর নাম কি, এটা যদি উনি না যাই না যায় তাহলে কবরে উত্তর দিবে কি? এই মাইয়াগারে যদি বিয়ে দিয়ে যেতে পারতাম, এই বিল্ডিং খান যদি শেষ করতে পারতাম। আরে তার চাচায় কইলো এই জমি আন বেচবো, আজ যা দুটা বছর ঘুরাইতে আছে বেচবো বেচবো কইয়া, এই জমি খান কদ্দুর কিন না, বাড়িটা যদি মিলাই দিয়া যাইতে পারতাম কবরে, আর কোনো দুঃখ নেই। হ্যাঁ, কলজাটা আহ হায়, দুনিয়া মিলাইয়া, দুনিয়া মিলাইয়া নিশ্চিন্ত, যেটুকু অতৃপ্তি দুনিয়া নাই দেখা, দুনিয়ার যেখান দিয়ে যেদূর কমতি এই জন্য একটু অশান্তি, আর নাই তো শান্তি। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। আর শেষ হলো আল্লাহ বলে, প্রতিনিয়ত আমার আয়াত, আমার বিধান, আমার হুকুম, আমার কোরআনের ব্যাপারে যারা গাফেল, আল্লাহ নাই, নামাজ নাই, সেজদা নাই, হালাল হারাম নাই, আমার কথার আনুগত্য নাই, আমার রসুলের অনুসরণ নাই, এই চারটা যারা আমি আল্লাহর সাক্ষাৎ জান্নাত চায় না, যারা প্রতিদিন দুনিয়া পেয়ে খুশি, যারা যেটুকু দুনিয়া অর্জন হয়েছে তাতে নিশ্চিন্ত, আর যারা আমি আল্লাহর আয়াত বিধানের ব্যাপারে গাফেল, আল্লাহ বলেন উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। তাদের সারা জীবনের সমস্ত চেষ্টা, অর্জন, মেহনতের বিনিময়ে আল্লাহ বলে তাদের ঠিকানা শুধুই জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। এই যে কোরআন শরীফের আয়াত, জাহান্নাম। আপনি ফেরেশতারে জিঙ্গাইয়েন যাইয়া, ফেরেশতা আও কিতা কোন আমি জাহান্নাম কে আমার বিল্ডিং? ফেরেশতা বলবে এই কারণে, হ্যাঁ আমার জাহান্নাম কেন, আমি না টাইলস লাগাইছি ঘরে? ফেরেশতা বলবে এই কারণ। নামাজ কই, সেজদা কই, হালাল হারাম কই, পাক নাফাক কই, পর্দা পুশিদা কই, দিন কই, শরীয়ত কই, আল্লাহ কই, রসুল কই, আখেরাত কই? অতএব আব্বা খামখেয়ালি করবেন না। কোনো এক ছেলেও যদি বোঝো তুমি বদলাও, একজনও যদি বদলাও, বদলাবে তো আল্লাহ, ফিকির করো। সবাই দেখা দেখি নষ্ট হয়ে যায় না। নারী দেখে, ছবি দেখে, অশ্লীল দৃশ্য দেখে বাবা নষ্ট হয়ে যায় না। পৃথিবী মনে রাখবে না, আখেরাতও মিলবে না, দুনিয়াও নাফরমানকে মনে রাখে। ফেরাউন দুনিয়া ভোগ করছে, পৃথিবী কোনো কুত্তার নামও ফেরাউন রাখে না। আজ পৃথিবীতে কোনো কুত্তার নামও নাই নমরুদ, কোনো কুত্তার নামও নাই আবু জাহেল, কোনো কুত্তার নামও নাই আবু লাহাব। নাফরমানকে কেউ স্মরণ করে না। সাড়ে চোদ্দশো বছর আগের এক কালো গোলাম, হাবশি গোলাম বেলাল, আজও লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল। সেজদাওয়ালা ভোলে না, বেলালের নাম আজও আছে, ইসরাফিলের ফু পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। কইতেইব না, থাকবে। হ্যাঁ, এটা আল্লাহর ফায়সালা, এটা আল্লাহর ফায়সালা। আল্লাহর কোরআন আল্লাহ বলছে, ঈমান এবং আমলের বিনিময়ে আমার সৃষ্টির অন্তরে আমি ভালোবাসা আমি নিজে আল্লাহ দিয়ে দেব।
প্রতি যুগের মানুষ নাই তো জোনায়েদ বাগদাদিরে চেনে কেন? উনি তো এই এলাকার না। প্রত্যেক জামানার মানুষ আব্দুল কাদের জিলানীকে চেনে কেন? প্রত্যেক জামানার মানুষ আবু বকরকে চেনে না কেন? এবং সবাই আগে, আজ থেকে পাঁচশো বছর আগে মানুষ যেই পরিচয়ে চিনত, আজও ওই পরিচয়ে চিনে। কথা বোঝেন নাই? না, ক্ষমতা থাকলে বিরাট কিছু, ক্ষমতা না থাকলে কিচ্ছু না, এমন তো না। ক্ষমতার পরিবর্তনে বাইজিদ বোস্তামির ইজ্জতের পরিবর্তন হইছে? ক্ষমতার পরিবর্তনে আব্দুল কাদের জিলানির পর ইজ্জতের পরিবর্তন হইছে? হ্যাঁ, হয় না, হবে না। কলিজায় কলিজায় ভালোবাসাই থাকবে ইনশাআল্লাহ। এজন্য আমি বলছি, এক হাজার বছর পরের বাচ্চাও আগামী এক হাজার বছর পরে আমার বাংলার জমিনে যেই বাচ্চাটা জন্ম নিবে, ও যখন দশ বছর হবে, ইনশাআল্লাহ শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাই এই যুবকের নাম সেও জানবে, সেও শ্রদ্ধা করবে। মনে রাখো, হাজার বছর পরেও পৃথিবী তাকে চিনবে। হাদি মরবে না। আর ওই পাপী, ওই পাপী তার হত্যার সাথে যাদের জড়িত, ওই বেঈমান নাফরমানদের নাম পৃথিবীর কেউ নেবে না, কেউ নেবে না, পলাইয়াও যাইতে পারবে না। শেষ পর্যন্ত রবের ফায়সালা যেখানে, সেখানে সে নিশ্চিত বেইজ্জতি হবেই হবে ইনশাআল্লাহ। আর ইমানদার হাদির পবিত্র রক্ত থেকে লক্ষ কোটি সাহসী ইমানদার যুবক দেশপ্রেমিক তৈরি হতেই থাকবে। হ্যাঁ, প্রয়োজনে জ্বলে উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার মাটির লোক কম, আমার এরিয়া কম, আমার মাতৃভূমির সীমানা কম, আমার মাতৃভূমির জনসংখ্যা কম হইতে পারে, কিন্তু ইনশাআল্লাহ ভারতীয় বেঈমানদের একশো কোটির মোকাবেলায় আমার দেশের লক্ষ ইমানদার যুবকই যথেষ্ট বেটা। এটাই সত্য। তোমরা জানো না, জানো না, প্রতি রাতে প্রতিদিনে আমার এই বাংলাদেশেও বাংলাদেশেও ইমানদার যুবক, সেজদাওয়ালা, তাহাজ্জুদওয়ালা, আল্লাহকে ডাকে এমন লক্ষ কোটি যুবক এই জমিনে আছে, ছিল, থাকবে। দুই একটা মদখোর, নেশাখোর, জুয়াখোর, নারী ছবি, মোবাইলের অস্থির দৃশ্য তোরা যারা দেখোস বেটা, তুই মনে করিস না পৃথিবী পুরাটা দেশ তোমার মতো অপদার্থে ভরে গেছে। তুমি দেখো আর এই অপদ তোমার লগের গুন্ডে, আমরা ইমানদার দেখি, আমাদের সাথে খবর আছে, আমরা আমরাও জানি।
তুমি চরিত্রহীনরেই খুঁজে পাইবা, কারণ তুমি তো চরিত্রহীন। তুমি আরেকটা নেশাখোররেই পাইবা, তুমি আরেকটা ফুট্টাখোররেই খুঁজে পাইবা, তুমি আরেকটা গাঁজাখোররেই পাইবা। আর ইমানদার ইমানদারকেই খুঁজে পাবে, তাহাজ্জুদওয়ালা তাহাজ্জুদওয়ালাই খুঁজে পাবে, আর খবিস খবিসে খুঁজে পাবে। আল্লাহ কোরআনে বলছে কিনা খবিস কাকে পাবে? খবিস আরেক খবিস পাবে। আল্লাহ পাক বলছে খবিসের বউ খবিস, খবিসের স্বামী খবিস। তুই চরিত্রহীন বেটা, তোর স্ত্রীও দেখবা চরিত্রহীন। তুমি যেমন তুমি যেমন বারো ঘাট ঘুরে আইছ, তো বউরাও দেখবা এবারে ষোলো ঘাট ঘুরে আইছে। সেদিন বুঝবা জীবন জাহান্নামের টুকরা হবে। আমি বলে গেলাম, আমি বলে গেলাম। অতএব আজকে রাত্রে এতটুকুই কথা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান আমল দান করেন, আখিরাতের ফিকির দান করেন, কবরের ভয় দান করেন, জাহান্নামের ভয় দান করেন। আজকের এই মুবারক মাহফিল আল্লাহ কবুল করে নেন। ছেলেদের কষ্টের আয়োজন, যুবকদের এই ফিকির, এই মেহনতে আল্লাহ বরকত দান করেন। আমার একটা পরিচিত ছেলে, ও অনেক বিরক্ত করছে, আল্লাহ আনাইছে জন্য। আলহামদুলিল্লাহ, তোমরা যুবক নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো, আল্লাহকে সেজদা করো। আব্বা, চরিত্রহীন হইও না, ইনশাআল্লাহ পৃথিবীতেও সম্মানিত হবে, আখেরাতেও জান্নাতি হবে। আল্লাহর কথার সামনে কোনো রকম বেয়াদবি করা কসম খোদার ও অভিশপ্ত হয়। আল্লাহর কালামের সামনে এক বিন্দু বেয়াদবি, দুনিয়া ভোগ করা যায়, ভাত মাছ পেশাব পায়খানা এগুলো জানোয়ারেরও পূরণ হয় চাহিদা। দুনিয়া ভোগ করা খুব কঠিন কিছুও না, অবাক কিছুও না। দুনিয়া জন্তু জানোয়ারও ভোগ করে। অতএব অতএব খাইতেছি ঘুমাইতেছি কোনো অসুবিধা হইতেছে না, জানোয়ারেরও কোনো অসুবিধা হইতেছে না, ওরাও খাচ্ছে ঘুমাচ্ছে। এই জন্য আল্লাহর কথা মনে পড়া, আখেরাত মনে পড়া, নিজেকে চেনা, নিজের কর্তব্য বুঝা, এটা জীবনের বড় সম্পদ। সারাক্ষণই চব্বিশ ঘন্টা তামাশা, এটা এক ধরনের প্রতিবন্ধী মানুষের কাজ। সারা দুনিয়া হাসে নাচে লাফায়, যা মন চায় তাই করে, এটা অসুস্থ মানুষের কথা। মানসিক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন মানুষের কাজ। প্রত্যেকটা বিবেকবান মানুষ, বুদ্ধিমান মানুষের পার্থক্য জ্ঞান থাকে। মানুষকে বিবেকবান বলে মানে কি, বুদ্ধিমান বলে মানে কি? যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে তাকেই বলে বিবেকবান। অর্থাৎ যে বুঝে এটা আমার জন্য উচিত না উচিত না, এটা আমার জন্য অনুমোদিত না অনুমোদিত নয়, এটা আমার করণীয় না বর্জনীয়, এ এই পার্থক্য জ্ঞান, এটা আমার জন্য বৈধ না অবৈধ, হালাল না হারাম, এই পার্থক্য জ্ঞান যার মধ্যে আছে তাকেই মানুষ বলে, তাকে বিবেকবান বলে।
এটা যার মধ্যে নাই, বিশ্বাস করো বাবা, নওজোয়ান বয়স্ক বাবা, আপনাদেরকেও বলি, এই পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই ওরে জানোয়ার বলে। ওকে মূলত বলা হয় জানোয়ার। জানোয়ারের কোনো পার্থক্য জ্ঞান নেই, সে যেখানে সেখানে মুখ দেয়, তার জন্য কোনো হালাল হারাম নেই, বিধি নিষেধ নেই। কোনো গরু, কোনো ছাগল, কোনো কুকুর বিড়ালের কোনো বিধি নিষেধ নেই যে এটা তোমার জন্য অনুমতি, এটা নিষেধ, এমন কিছু নেই। এজন্য যার মধ্যে পার্থক্য জ্ঞান নেই সে জানোয়ার, মূলত মানুষরূপী পশু। এই জন্য আমি বললাম, তুমি না শোনো, আমার কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, এটা আমার কোনো নির্বাচনী জনসভাও না। অতএব সকলের সমর্থন জরুরি না। আল্লাহর কথা বলতে গেলে সবার সমর্থন জরুরি না, আল্লাহর কথা বলা জরুরি। সবাই সমর্থন দিলেও আল্লাহর কথা ঠিক, কেউ সমর্থন না দিলেও আল্লাহর কথাই ঠিক। অতএব এটার জন্য অপেক্ষা করার কিছু নেই, ব্যাপক জনসমর্থনে কিচ্ছু আসে যায় না। আমি নিষেধ করলাম এই জন্য। এরপরও যারা মনে করো কৌশল করে চালাকি করে যে দুই চারজন মোবাইল দিয়ে ছবি তুলতেছ, ভিডিও করতেছ, তো তুমি মনে করো না যে বেয়াদবকে কেউ চালাক মনে করে। বেয়াদব বেয়াদব হয়, তাকে চালাক বলে না। অতএব বেয়াদব কখনো চালাক হয় না, বেয়াদব হয়, এটাই নিয়ম। তাইলে এটা মনে রাখো, বড়র কথাকে যে শুনে না তাকে মানুষ বুদ্ধিমান বলে না, বেয়াদব বলে। তাকে কেউ চালাক বলে না। কোনো মিথ্যাবাদী, কোনো পাপী চালাক নয়, বরঞ্চ মূর্খ। কোরআনুল করিমের মধ্যে আছে এ কথা। কোরআনুল করিমে বলছে, আল্লাহ বলছে, আমার প্রিয় বান্দা যারা বেহুদা কথা যেখানেই দেখে, গুনার পরিবেশ, তারা সরে যায়। আর ডাক দিলেই বলে সালামুন আলাইকুম, ভাই আপনার জন্য কল্যাণ কামনা করছি, লা নাবতাগিল জাহিলিন, আমি মূর্খদের সঙ্গী হতে চাই না। এই অর্থ পাপীদের সঙ্গী হতে চাই না, এটা তাফসিরে আছে। তাহলে